ওদিকে রাজকুমার সেই গুহার ভেতরে পৌঁছে যায়, কিন্তু গুহার ভেতরে পৌঁছে সে সেখানে কাউকেই দেখতে পায় না।
এ কি, এখানে তো কোনো মানুষের চিহ্ন দেখতে পাচ্ছি না, কিন্তু গুহার বাইরে থেকে মনে হলো এখানে নিশ্চয়ই কেউ আছে। তাহলে কি আমি যেটা ভেবেছিলাম সেটা আমার মনের ভুল? না না, কে করে আমি এত বড় ভুল করতে পারি? আমার মনে হচ্ছে এখানে এসে অযথা সময় নষ্ট করছি আমি। এক কাজ করি, আমি এখান থেকে শুধু শুধু সময় নষ্ট না করে এখান থেকে বেরিয়ে যাই।
ওদিকে সুমন বাচ্চাদেরকে নিয়ে সেই কক্ষের মধ্যেই লুকিয়ে থাকে।
মনে হচ্ছে কেউ একজন আমার গুহার ভেতরে এসেছিল, কিন্তু এখন তো তার পায়ের কোনো শব্দ আমি শুনতে পাচ্ছি না। নিশ্চয়ই এখনো সে গুহা থেকে বেরিয়ে গেছে। কিন্তু তারপরও আমি কি ওখানে যাব? না, আরো কিছুটা সময় অপেক্ষা করব। আমি বুদ্ধি করেছি আগে আগে এখানে লুকিয়েছি, এটা ভালো হয়েছে।
বরং আর কিছুক্ষণ এখানে চুপটি করে ঘাপটি দিয়ে বসে থাকি, তারপর না হয় আমি গুহার ভেতরে যাব। কিন্তু তান্ত্রিক বাবা যে এখানে কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না।
কি বলো কি দিদি, তুমি তুমি আমার কথা শুনলে না? আমার বিপদের কথা শুনে তুমি এভাবে চুপ করে কি করে বসে থাকতে পেরেছো? তার মানে তুমি আমাকে সাহায্য করবে না, তাই তো? আমাকে এখান থেকে এভাবে চলে যেতে হবে খালি হাতে।
Fulkumari তো আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চাইছে, তাহলে কি করা উচিত আমার? এই ধ্যান সাধনা করে নিজের শক্তি ফিরিয়ে আনা উচিত, নাকি ফুলকুমারীকে সাহায্য করা উচিত? আমি আমার ধ্যান যোগ্য যদি ভঙ্গ করি তাহলে তো আমার প্রাণ সংশয় হতে পারে, তখন তো আমি চাইলেও ফুলকুমারীকে সাহায্য করতে পারবো না। আর তাছাড়া Fulkumari তো রাজকুমারীর সাথে রূপনগর রাজ্যে ফিরে গেছে, আর সাধু বাবা আমাকে এই নির্জন জায়গায় এনেছে, আর এখানকার কথা তো ফুলকুমারীর জানার কথা নয়। আর তাছাড়া কিছুক্ষণ আগে তো ওই তান্ত্রিক এখানে এসেছিল।
ওই পরি কিছুতেই তার ধ্যান ভঙ্গ করছে না। তার মানে ওই পরি বুঝে গেছে যে আমি এতক্ষণ ওর সাথে ছলনা করছি। তাহলে এখন কি উপায়ে আমি ওর ধ্যান ভঙ্গ করব? না না, এখানে আর এক মুহূর্তও নয়। ওদিকে সুমনকে একা রেখে এসেছি, আমাকে এক্ষুনি সুমনের কাছে যেতে হবে।
এ কি, মোড়ল মশাই তো সবকিছু জেনে গেছে। তার মানে কি গ্রামে সবাই জেনে গিয়েছে যে আমি বাচ্চাগুলো চুরি করেছি? এখন কি হবে? আমি তো কোনোভাবে আর সেটা অস্বীকার করতে পারবো না।
কি হলো কি গিন্নি, চুপ করে আছো কেন? তোমার আর কোনো কিছু অস্বীকার করার সুযোগ নেই। আমি সব জেনে গেছি। এখন বলো, ওই বাচ্চাগুলো চুরি করে তুমি কোথায় নিয়ে রেখেছো আর তাদের এখন কি অবস্থা? ভালোই ভালোই বলো বলছি। আর তাছাড়া কেনই বা তাদের তুমি এভাবে অপহরণ করেছো বলো?
আর তখনই সে দেখতে পায় গুহার এক কোণে যজ্ঞের আগুনের ছাই পড়ে আছে আর সেখান থেকে ধোঁয়া উঠছে।
এ কি, এখানে যজ্ঞের আগুনের ছাই পড়ে আছে, আর এই ছাইগুলো থেকে তো ধোঁয়া উঠছে। তার মানে কিছুক্ষণ আগে এখানে কেউ যজ্ঞ করছিল। তার মানে আমার ধারণাটা ভুল নয়, এখানে নিশ্চয়ই কেউ আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, এখানে নিশ্চয়ই কেউ।
যেখানে সুমন বাচ্চাগুলোকে নিয়ে লুকিয়েছিল।
এ কি, কে তোকে এত চেনা চেনা কেন লাগছে? কে তুই? বল, বল কে তুই? আর এভাবে বাচ্চা চুরি করে এনেছিস কেন?
এ কি, রাজকুমার চন্দ্রকুমার তো এখানে চলে এসেছে, এখন কি হবে? তাছাড়া আমার মনে হচ্ছে ও তো আমাকে চিনে ফেলেছে।
তুই কিনা গ্রামের বাচ্চাদেরকে চুরি করে এনে এভাবে আটকে রেখেছিস? তুই জানিস তোর এই শাস্তি কি হতে পারে?
না না, কোনোভাবে ধরা পড়লে চলবে না, এক্ষুনি আমাকে পালাতে হবে, যে করেই হোক।
এ কথা বলেই সুমন আর একটু দেরি না করে অন্য পথে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। রাত আরো গভীর হয়ে যায়। ওদিকে ফুলকুমারীও ছটফট করতে থাকে যে রাজকুমার কেন এখনো ফিরে আসছে না। এতটা রাত হয়ে গেল, এখন পর্যন্ত তো রাজকুমার ফিরে এলো না। আমার মনটার মধ্যে যে বড্ড দুশ্চিন্তা হচ্ছে, বারবার মনে হচ্ছে নিশ্চয় কোনো না কোনো একটা বড় বিপদ ঘটবে, আর এমন বিপদ ঘটবে যে আমার রাজকুমার আমার কাছ থেকে আলাদা হয়ে যেতে পারে। না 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 না, আর কোনোভাবে কোনোভাবে আমি আমার রাজকুমারকে আমার কাছ থেকে দূরে যেতে দেব না।
আপনাদের একটা কথা জানানোর আছে, কিন্তু মহারাজ রানীমা তারা কোথায়?
মহারাজ বা রানীমা তারা তো তাদের কক্ষে আছে। দাঁড়ান, আমি এক্ষুনি তাদের খবর দেওয়ার ব্যবস্থা করছি। তখনই রানীমা আর মহারাজ নিজেই সেখানে চলে আসে।
দাসী আমাদের খবর পাঠালো যে রাজকনক নাকি এত রাতে রাজপ্রাসাদে এসেছে, আর তাই তো আমরা তাড়াতাড়ি করে এখানে চলে এলাম। কিন্তু রাজকনক মশাই, আপনি এত রাতে রাজপ্রাসাদে এসেছেন কেন? কি হয়েছে কি? আপনার কি বিশেষ কোনো দরকার আছে? কোনো বিপদ আপদ হয়নি তো?
মহারাজ, আমি এক বিশেষ বিপদের ইঙ্গিত পেয়েছি, আর তাই তো আমি ছুটে এখানে চলে এসেছি। আসলে আমি ইঙ্গিত পেয়েছি যে রাজকুমারের সামনে অনেক বড় বিপদ ঘটতে চলেছে।
কি বলছেন কি? রাজকুমারের অনেক বড় বিপদ ঘটতে চলেছে মানে?
কি বিপদ ঘটতে চলেছে বলুন আমাকে রাজকনক। এই জন্য আমার মনটার মধ্যে ছটফট করছিল, আমার ভীষণ খারাপ লাগছিল, আর তাই তো আমি রানীমার কক্ষে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই তো আপনার সাথে দেখা হয়ে গেল। এখন বলুন না, আমার রাজকুমারের কি বিপদ হতে চলেছে?
ওদিকে সুমন চলতে থাকে আর রাজকুমার সুমনের পিছু তাড়া করতে থাকে। আর সুমন চলতে চলতে বেশ খানিকটা দূরে এগিয়ে যায়, আর তখনই তার সামনে তান্ত্রিক এসে হাজির হয়ে
যায়। আর তান্ত্রিককে দেখে যেন সুমন স্বস্তির নিঃশ্বাস ফেলে।
এ কি সুমন, তুই এভাবে দৌড়াচ্ছিস কেন? কি হয়েছে কি?
তান্ত্রিক বাবা, আপনি এসেছেন তান্ত্রিক বাবা, ভালো হয়েছে। কিন্তু তান্ত্রিক বাবা, আমি যে ধরা পড়ে গেছি তান্ত্রিক বাবা, আমি ভীষণ বিপদে পড়ে গেছি। ওই রাজকুমার আমাদের গুহা পর্যন্ত পৌঁছে গিয়েছে আর আমাকে ধরার জন্য আমাকে তাড়া করছে।
ও আচ্ছা, তাই নাকি? তার মানে আমি ঠিকই অনুমান করেছিলাম, আমি ঠিক বুঝতে পেরেছিলাম তুই যখন তখন বিপদে পড়তে পারিস, আর তাই তো আমি এখানে চলে এসেছি। তবে তুই চিন্তা করিস না, আসতে দে ওই রাজকুমারকে আমার সামনে আসতে দে, তারপর দেখ ওর কি অবস্থা করি আমি।
হ্যাঁ তান্ত্রিক বাবা, ওই রাজকুমার আমার অনেক বড় শত্রু, আর তাই যে করেই হোক ওই রাজকুমারকে শেষ করতেই হবে। আর ওই রাজকুমারকে যদি আমরা শেষ করতে পারি তাহলে কুমারীকে আমি উচিত শিক্ষা দিতে পারবো। তাই বলছি কোনোভাবেই রাজকুমারকে ছেড়ে দেওয়া যাবে না।
তুই চিন্তা করিস না সুমন, রাজকুমারের আমি এমন অবস্থা করবো যে আর কখনো কোনো দিনও নিজের রাজপ্রাসাদে ফিরে যেতে পারবে না।
ওদিকে রাজগণক ফুলকুমারীকে নিয়ে গভীর রাতে বেরিয়ে পড়ে আর একটি নির্জন জায়গায় গিয়ে হাজির হয়। রাজগণক, এ আমাকে কোথায় নিয়ে এলেন?
Fulkumari, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি বিশেষ একটি কারণে। যদি তোমাকে রাজকুমারের বিপদ কাটাতে হয় তাহলে তোমাকে এখানে সাবধান থাকতে হবে, আর তোমাকে সাধনা করতে হবে। আর তোমাকে সাধনা শক্তির কারণে হয়তোবা তোমার কুমার এবারের মতো এই বিপদ থেকে রক্ষা পেয়ে গেলেও যেতে পারে, কারণ কোনো এক অশুভ শক্তি রাজকুমারের উপর যখন তখন আঘাত আনতে পারে। আর তুমি তোমার তপস্যার মাধ্যমে ওই অশুভ শক্তিকে বাধা প্রদান করতে পারো, তোমার স্বামীকে রক্ষা করতে পারো।
সত্যি বলছেন, আমি তপস্যা করলে আমার স্বামীকে তার বিপদ থেকে রক্ষা করতে পারবো?
হ্যাঁ মা, পারবে, তুমি অবশ্যই পারবে। আমাদের হাতে সময় খুব কম মা, তুমি তোমার কাজ শুরু করে দাও। তবে মা, তুমি পারবে তো এই তপস্যা করতে?
পারবো রাজগণক, পারবো। আমাকে যে পারতেই হবে। আমার স্বামীকে রক্ষা করতে গেলে এতটুকু কঠিন কাজ আমাকে করতেই হবে। বন্ধুরা, কি
বন্ধুরা, পরবর্তী পার্টটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।